নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। Mala Official-এর নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমার কাছে একটা চরম ভালো লাগার বিষয় কি জানেন তো, আমার কাজ। আমার এই কাজকে আমি ভীষণ ভালোবাসি। শুধু যে দুটো পয়সা আসে বলে করি তা কিন্তু নয়, কাজকে ভালোবেসে করলে সেটা কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না? আজ হয়েছে কি, স্নান সেরে সবজি কাটতে বসবো, ঠিক এমন সময় এক বোন দৌড়তে দৌড়তে এসে আমাকে বলছে, দিদি ভাই আমি এক সমস্যার মধ্যে পড়েছি, তুমি আমাকে সমাধান করে দাও। আমি বললাম, কি এমন সমস্যা বলো যেটা আমি সমাধান করতে পারি, তো আমি সেটা করে দেবো। বলল কি যে কালকেই আমরা পুরী যাচ্ছি বেড়াতে, আর হঠাৎ করে কিছু ড্রেস আমার কেনা হয়ে গেছে, কিন্তু একটাও আমার ফিট হচ্ছে না, আর তার সাথে দেখছি সবগুলোই স্লিভলেস। তাহলে আমি কি করে পরি বলো তো, স্লিভলেস আমি পরি না, তাহলে এগুলোর সমাধান করে দাও। আমি বললাম ঠিক আছে, আমার তো হাতে এখন কাজ আছে, তাহলে সেই কাজগুলো ফেলে আমি কি করে করি বলো। বললো যে করেই হোক তুমি আগে আমারগুলো করে দাও, তারপর তুমি ওগুলো করবে। তো এবার আমাকে যেহেতু দোকানের কাজও থাকে, পাবলিকের কাজও থাকে, তো যাই হোক সেগুলোর মাঝে ওর এই কাজগুলো, এতগুলো কাজ আমাকে করতে হবে। তো তাই জন্য আমি চটজলদি বসে গেলাম। আর মা বলল ঠিক আছে তুই যা, আমি এদিকটা রান্নাবান্নার দিকটা দেখছি। তো যাই হোক, এরকম করে ফ্যামিলির মানুষ যদি সাপোর্ট করে তাহলে কিন্তু অনেক কিছু করা যায়, আর মনের জোরও বাড়ে। আর সত্যি শুধু সাপোর্ট চাইলেই হবে না, তাদেরকেও ভালোবাসতে হবে, তাই না? আর সবথেকে মাথায় রাখতে হয় যেগুলো, সেটা হচ্ছে আমরা অনেকেই ভুলে যাই যে আমরা শুধুই নেব দেবো না, এটা তো হয় না, তাই না? তো তাদেরকে ভালোবাসলে, ফ্যামিলির মানুষদেরকে ভালোবাসলে, মানে পরিবারের মানুষদেরকে ভালোবাসলে তারা ভালোবাসায় ফিরিয়ে দেয়। আর এই দেখুন একটার পর একটা কুর্তি আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি, বলতে পারছি না, কিন্তু প্রত্যেকটারে দেখুন হাত লাগালাম, তার সাথে ফিটিংস করে দিয়েছি ওর মাপ নিয়ে। তো খুব সুন্দরই হবে মনে হচ্ছে। আর কি জানেন, এক একটা কুর্তি এত সুন্দর, এত নরম, এই যে সাদা পিঙ্ক কালার যেগুলো দেখালাম এত সুন্দর, এটাও দেখছি গলার কাছে একটা ডিজাইন করা আছে। আর একটা সাদা রঙের কুর্তি ছিল জানেন, কোনো ডিজাইন ছিল না, তো আমার কাছে একটু পমপম ছিল, তো সেই পমপম আমি একটু লাগিয়ে দিলাম। তো বেশ ভালো লাগলো কিন্তু। আর ওই ধরনের ডিজাইনের ও যদি কানের বা কিছু পরে তাহলে সেটাও খুব ভালো লাগবে। আর এই যে ব্লু কালারের যেটা দেখালাম সেটাও কিন্তু খুব সুন্দর ছিল। আর হাতে এখন যেটা আছে সেটা কিন্তু অনেকটা বড়, মানে লং কুর্তি, তো এটাকেও আমি হাতটা লাগিয়ে দিলাম আর তার সাথে ওর ফিটিংস করে দিলাম। তারপর যেটা দেখাচ্ছি পিঙ্ক কালারের একটা কুর্তি, এটা এখনও উল্টোটা সোজাও করা হয়নি। দেখুন না, এই যে সোজা করে দেখাচ্ছি, কি দারুণ সুন্দর কাজ করা। তো সত্যি ও ঘুরতে যাবে, ও পরবে, ওর ভীষণ ভালো লাগবে। আর এই যে সব ড্রেসগুলো যে ও পরতে পারবে, এতেই আমার অনেক খুশি। তবে হ্যাঁ, আর একটা দিয়েছে, এই জামাটা বেল্ট লাগানোর ব্যাপার আছে, আর এই যে বেল্টের ঘাঁটিগুলোও কিন্তু পাশের আর সাইডে একদম। তো যাই হোক, ওটাকে আমাকে খুলে এখনও ঠিক করা হয়নি, ওটা ঠিক করতে হবে। আর তারপর এই দেখুন আরও একটা মেশিনের মধ্যে লাগানো ছিল, তো এটাকেও আমি হাত লাগিয়ে দিলাম। এর হাতটা খুব ছোট ছিল, তো যাই হোক যেমন হাত আছে তেমনই করতে হবে। আর সাথে আমার কাছে ওই হাতের কাটার সময় যে একটু কাপড় পড়েছিল, তো সেই দিয়ে আমি একটা লটকন বানিয়ে, আর আমার কাছে লটকনের দড়িও থাকে, তো সেই দিয়ে একটা লাগিয়ে দিয়েছি। ওই বললো যে আমাকে একটা লটকন টাইপের কিছু লাগিয়ে দাও। তো যাই হোক, হাত কাটার যে কাপড়টা বেঁচেছিল সেটাই কাজে লাগিয়ে দিলাম। আর সবশেষে দেখাচ্ছি এই দেখুন এই কুর্তিটা, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে। তো চলুন কেমন লাগলো বলুন। আর এদিকে সেলাইয়ের কাজ সেরে বেরোতেই দেখছি মা সবজি কাটতে বসে গেছে। আমি বললাম আমি কেটে দিচ্ছি, মা বললো না আমি বুঝতে পেরেছি তোর দেরি হবে, তো তাই জন্য আমি দেখলাম কেটে নিই, যতটা পারা যায় কাজ এগিয়ে নেওয়াই ভালো। তো যাই হোক, এভাবেও মা আমাকে অনেক সাহায্য করে। আর আজকে আমাদের রান্না হচ্ছে এঁচোড়। এই যে এঁচোড়টা কেটে মা প্রথমে জলের মধ্যে রেখে দেয়, আর সর্ষের তেলও কিন্তু হাতে মেখে নেয় এঁচোড় কাটার আগে। তো আর চাকু দিয়ে কাটলে আপনারা চাকুতে অবশ্যই সর্ষের তেল মাখিয়ে নেবেন। এই যে আমাদের আর সিদ্ধ হবে সেটা হচ্ছে কুমড়ো, করলা আর টমেটো। এটা কিন্তু আমরা খাবো না, এটা বাবার যেহেতু সুগার আছে তো বাবার জন্য। আর আলুটা বাবা খান না। আর আমরা আলু রান্না করলে কি করি, আলুর কিন্তু প্রেশার কুকারে একটা সিটি দিয়ে সেই জলগুলো কিন্তু আমরা ফেলে দিই, তারপর বাকি রান্নাতে আলুটা ব্যবহার করি। তো আপনারা কেমন করেন অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা এইটুকুই, ভালো থাকুন, সুস্থ থাকুন।